আসসালামু আলাইকুম। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার সাংবাদিকদের ইফতার ও দোয়া মাহফিল। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। সাথে আছি আমি আয়েশা। এখন দেখুন বিস্তারিত। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার সকল সাংবাদিকদের জন্য তেইশে রমজান চব্বিশ তারিখ এক ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। এই ইফতার মাহফিলটি টুঙ্গিপাড়া উপজেলার সকল সাংবাদিকদের নিয়ে অনুষ্ঠিত হয়। মাহফিলে স্থানীয় সাংবাদিকদের উপস্থিতি ছিল ব্যাপক এবং এ সময় একত্রিত হয়ে তারা ইফতার করেছেন এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও মোনাজাতে অংশগ্রহণ করেন। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সভাপতি শওকত হোসেন মুকুল, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ইমরান হোসেন, নবধারার সম্পাদক কালবেলা পত্রিকার উপজেলার প্রতিনিধি মেহেদী হাসান, টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আফজাল হোসেন, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পাবেল হোসেন, প্রেস ক্লাবের টুঙ্গিপাড়ার সভাপতি তরিকুল ইসলাম, সাধারণ সম্পাদক বিপুল শেখ সহ টুঙ্গিপাড়া উপজেলার অন্যান্য সাংবাদিকবৃন্দ। এছাড়া ইফতার মাহফিলে উপস্থিত সাংবাদিকরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং টুঙ্গিপাড়া উপজেলার প্রেস ক্লাবের বিভিন্ন কাজকর্ম নিয়ে আলোচনা করেন। বিশেষ করে পবিত্র রমজান মাসে গুরুত্ব, সাংবাদিকদের পেশাগত দায়িত্ব এবং দেশ ও জাতির উন্নয়নমূলক কাজকর্মে সাংবাদিকদের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ সময় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সাংবাদিক ফারহান লাবিব, যাতে সাংবাদিকরা দেশ ও জাতির মঙ্গল কামনা করেন এবং তাদের পরিবার ও সহকর্মীদের সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি কামনা করেন। এই ইফতার মাহফিল ও দোয়া মাহফিল অনুষ্ঠানটি সাংবাদিকদের মধ্যে সম্পর্কে বন্ধন দৃঢ় করেছে এবং তাদেরকে আরও একত্রিত হওয়ার সুযোগ দিয়েছে। অনুষ্ঠানের আয়োজকরা আশা প্রকাশ করেছেন যে ভবিষ্যতে এমন ইফতার মাহফিল আরও বৃহৎ আকারে আয়োজন করা হবে, যাতে সকল সাংবাদিকদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। এ সময় অনুষ্ঠান সাংবাদিক সমাজের মধ্যে সহমর্মিতা, সহযোগিতা এবং পেশাগত মর্যাদা আরও বৃদ্ধি করবে।
আর রব্বে কারীম সকলকে জীবদ্দশা একবার হলে হজ্জে বাইতুল্লাহ করার তৌফিক দান করে দেন। আর রব্বে কারীম পেয়ারে হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোহফা এলে আমাদের সকলের দোয়াকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আজকের ইফতারের রসুল আমাদের সকল
صغيرا. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.